হসলার সমস্ত সদস্য সদস্যবৃন্দ এবং তাছাড়া আরও যারা আছেন বা আছেন তাদের সকলকে আমার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি একটি স্বামী বিবেকানন্দেরই কবিতা আবৃত্তি করে শোনাবো, কারণ এটা হসলার পক্ষে প্রযোজ্য বলে আমার মনে হয়েছে, সেই জন্যই আমি এটা করছি। কবিতার নাম ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, স্বামী বিবেকানন্দ রচনাবলীর সপ্তম খণ্ডের কবিতা। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হের বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে উঠে পুনঃ তারই সাথে সাথে, আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে। হও তবে ধীর স্থির বীর, জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথাও চঞ্চল, লক্ষ্য আজ বহু দূরে ছায়াই মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লয়ে। কর্ম নষ্ট নাহি হবে, কোন চেষ্টা হবে না বিফল, আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত, কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ। ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, কল্যাণের নাহি কপিলয়। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবুও তারাই হেথা হন কর্ণধার। জনগণ তাহাদের বোঝে বহু পরে, চাহিও না কারো পানে, ধীরে লয়ে চলো, সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। সত্য হোক শিব হোক সকলই তোমার। নমস্কার।